হঠাৎই গল্প থেকে গায়েব dhrubo, মিত্তিরবাড়ি ছাড়ছেন আদৃত রায়, বদলে যাবে নায়কের মুখ, তীব্র জল্পনা টলিপাড়ায়। মিত্তির বাড়ির সূচনা লগ্ন থেকেই দর্শকদের মধ্যে উত্তেজনার কমতি ছিল না। মিঠাইয়ের সাফল্যের পর আদৃতের নতুন ধারাবাহিককে ঘিরে প্রত্যাশাও ছিল চূড়ান্ত। সেই জনপ্রিয়তা নিয়েই কামব্যাক করেছিলেন নতুন ধারাবাহিক মিত্তির বাড়িতে। কিন্তু সম্প্রতি তার অনুপস্থিতি নিয়ে উদ্বিগ্ন অনুরাগীরা। একদিন হঠাৎ করেই গল্প থেকে অদৃশ্য হয়ে যান মূল চরিত্র dhrubo। ধারাবাহিকে দেখানো হচ্ছে dhrubo নিখোঁজ, তাকে খুঁজে বের করতে মরিয়া হয়ে পড়েছে jonaki। দর্শকরাও বুঝে উঠতে পারছেন না গল্পের মোড় ঘোরাতে এই প্লট, নাকি এর পিছনে লুকিয়ে রয়েছে অন্য কোনো কারণ। কারণ বাস্তবেও দীর্ঘদিন আদৃতকে দেখা যাচ্ছে না মিত্তির বাড়ির সেটে। সোশ্যাল মিডিয়াতেও তিনি এই ধারাবাহিক নিয়ে কিছুটা তির্যক মনোভাব প্রকাশ করেছেন বলেই মনে করছেন অনেকেই। তাই স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছে, তবে কি আদৃত রায় মিত্তিরবাড়ি ছেড়ে দিচ্ছেন? তার ধারাবাহিক অনুপস্থিতি এবং ব্যক্তিগত মতামত থেকেই এই জল্পনা আরও জোরালো হয়েছে। যদিও প্রযোজনা সংস্থা কিংবা অভিনেতার তরফ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা আসেনি। তবে সূত্রের খবর অনুযায়ী আদৃত এখনও ধারাবাহিক ছাড়েননি। আপাতত চরিত্রটি নিখোঁজ হিসাবে দেখানো হলেও শিগগিরই গল্পে ধ্রুবর প্রত্যাবর্তনের সম্ভাবনা রয়েছে। দর্শকরাও তাই অপেক্ষায় রয়েছে প্রিয় চরিত্রটিকে আবার কবে দেখবেন টিভির পর্দায়। শেষ পর্যন্ত আদৃত ফিরছেন কিনা তার উত্তর সময়ই দেবে। তো বন্ধুরা, বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল টলিটাউনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।